আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইতিহাস বইয়ের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একান্ন পেজের সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের বলছে দলভিত্তিক উপস্থাপনা। শ্রেণী শিক্ষক শিক্ষার্থীদের কয়েকটি দলে বিভক্ত করে দিলেন, তারপর তিনি মজার একটি অনুসন্ধান প্রক্রিয়ায় তাদের সম্পৃক্ত করলেন। চলো নিচের ছবিগুলো থেকে পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ ও শোভাযাত্রার ইতিহাস নিয়ে দলভিত্তিক একটি লেখা তৈরি করি এবং তা শ্রেণীকক্ষে উপস্থাপন করি। তো আমাদের কাজ যেটুকু করতে হবে সেটুকু হচ্ছে পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ ও শোভাযাত্রার ইতিহাস নিয়ে একটি লেখা তৈরি করতে হবে। এইখানে আমরা ছবিগুলো দেখতে পাবো, নিচে দেওয়া আছে, সরি উপরে দেওয়া আছে তোমাদের ছবিগুলো দেখো। এইখানে ছবিগুলো দেওয়া আছে তোমাদের বইয়ে। এই ছবিগুলো দেখে আমরা পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ এবং শোভাযাত্রার ইতিহাস লিখব। তো চলো এখন আমরা আমাদের মূল উত্তরে চলে যাই। উত্তর: পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ ও শোভাযাত্রার ইতিহাস নিয়ে দলভিত্তিক লেখা তৈরি ও শ্রেণীকক্ষে উপস্থাপন। পহেলা বৈশাখ পহেলা বৈশাখীর উৎপত্তি মুঘল সাম্রাজ্য সাম্রাজ্যে, যা আকবরের অধীনে কর আদায় সংস্কারের ঘোষণার প্রতিনিধিত্ব করে। এটি ছিল সম্রাট আকবরের ফসল কাটার মৌসুমের উপর ভিত্তি করে একটি নতুন ব্যবস্থা। পনেরোশো পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের দশই মার্চ বা নয়শো বিরানব্বই হিজড়িতে বাংলা সন গণনা শুরু হয়। তবে এই গণনা পদ্ধতি কার্যকর করা হয় আকবরের সিংহাসন আরোহণের সময় থেকে। প্রথমে এই সনের নাম ছিল ফসলি সন, পরে বঙ্গাব্দ বা বাংলা নববর্ষ নামে পরিচিত হয়। আকবরের সময়কাল থেকে পহেলা বৈশাখ উদযাপন শুরু হয়। বাংলা নববর্ষ। ভারতবর্ষে মুঘল শাসনামলে আরবি হিজরি পঞ্জিকা অনুযায়ী কৃষি পণ্যের খাজনা আদায় আদায়ের কাজ করা হতো, কিন্তু এই বর্ষপঞ্জি কৃষিকাজের জন্য উপযোগী ছিল না। তাই পনেরোশো ছিয়াশি সালের দশ কিংবা এগারো মার্চ এ মুঘল সম্রাট আকবর এক ডিক্রি জারির মাধ্যমে প্রবর্তন করেন প্রাথমিক বাংলা সন তারিখ ই এলাহি। এই গণনা পদ্ধতির হিসেব কার্যকর হয়েছিল সম্রাট আকবরের সিংহাসনের অধিষ্ঠিত হওয়ার সময়, অর্থাৎ পনেরোশো ছাপ্পান্ন সালের পাঁচ নভেম্বর থেকে।
তিনি একটি কর্ম কর্ম উপযোগী বৈজ্ঞানিক ও সার্বজনীন বর্ষপঞ্জি প্রণয়নের লক্ষ্যে সে সময়ের বিখ্যাত বিজ্ঞানী ও জ্যোতির্বিদ আমির ফতুল্লাহ সিরাজিকে নতুন বর্ষপঞ্জি তৈরির নির্দেশ দেন। এভাবে রাজস্ব আদায়ের সংস্কারের পটভূমিতে জন্ম নেয় আধুনিক বাংলা সন। প্রথমে ফসলি সন নামে প্রকাশ পেলেও পরে তা বহুলভাবে পরিচিত পায় পরিচিতি পায় বঙ্গাব্দ বা বাংলা নববর্ষ হিসেবে, বাংলা বর্ষ হিসেবে। শোভাযাত্রা। প্রতি বছর বাংলা নববর্ষকে বরণ করে নিতে ঢাকার রমনা পার্কে ছায়ানট আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলা সাধারণ মানুষকে প্রবলভাবে আকৃষ্ট করে থাকে। উনিশশো আশির দশকে স্বৈরাচারী শাসক এরশাদের বিরুদ্ধে সাধারণ মানুষের ঐক্য এবং একই সঙ্গে শান্তির বিজয় ও অশান্তির অবসান কামনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের শিক্ষক শিক্ষার্থীগণ পহেলা বৈশাখ উপলক্ষে এই আনন্দ শোভাযাত্রা বের করার উদ্যোগ নেন। প্রতি বছর এই আনন্দ শোভাযাত্রা অব্যাহত থাকে। পরবর্তী সময়ে উনিশশো ছিয়ানব্বই সালে এই আনন্দ শোভাযাত্রাটি মঙ্গল শোভাযাত্রা নামে উদ্যাপিত হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।